চলছে হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই মহোৎসবকে কেন্দ্র করে বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার মাদলা ইউনিয়নের চাচাইতারা দাসপাড়া বারোয়ারি দুর্গা মন্দির পূজা মণ্ডপ পরিদর্শনে আসেন গাবতলী শাজাহানপুর সাত সংসদীয় আসনের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা, বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও গাবতলী উপজেলা বিএনপির সভাপতি জননেতা জনাব মোর্শেদ মিল্টন। তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, শাজাহানপুর উপজেলা যুবদলের সাবেক সফল সভাপতি, বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও শাজাহানপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জননেতা এনামুল হক শাহীন। এছাড়া উপস্থিত ছিলেন শাজাহানপুর ও গাবতলী উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং মাদলা ইউনিয়ন বিএনপির স্থানীয় নেতৃত্ব। নেতৃবৃন্দ পূজা মণ্ডপে পৌঁছালে মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে তাদেরকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। তখন পূজা মণ্ডপে ভক্ত, দর্শনার্থী এবং সাধারণ মানুষের মাঝে উৎসবের আমেজ ও আনন্দঘন পরিবেশ বিরাজ করছিল। নেতৃবৃন্দ মণ্ডপের পরিবেশ ঘুরে দেখেন, মন্দির কর্তৃপক্ষ ও স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করেন এবং শুভেচ্ছা বিনিময়ের সময় পূজার গুরুত্ব, ধর্মীয় সম্প্রীতি ও সমাজে পারস্পরিক সহাবস্থানের মূল্য নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। অনুষ্ঠানস্থলে উপস্থিত মানুষের ভালোবাসা ও আন্তরিকতা নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতার আবহ তৈরি করে। শেষ পর্যায়ে পূজা আয়োজনে সহায়তার অংশ হিসেবে মন্দির কমিটির হাতে আর্থিক অনুদান তুলে দেন জননেতা মোর্শেদ মিল্টন ও জননেতা এনামুল হক শাহীন। এই ধর্মীয় আয়োজনে রাজনৈতিক নেতৃত্বের সরাসরি উপস্থিতি ও সহযোগিতা একদিকে যেমন স্থানীয় জনগণের মাঝে স্বস্তি ও আস্থার জন্ম দেয়, অন্যদিকে সমাজে ধর্ম, বর্ণ, দলমতের ঊর্ধ্বে উঠে সহাবস্থানের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। ধর্মীয় উৎসবের এই মহৎ আয়োজন ছিল একটি প্রাণবন্ত ও বাস্তব সম্প্রীতির প্রতীক, যেখানে ধর্ম, রাজনীতি, সমাজ ও মানবতা মিলেমিশে এক হয়ে উঠেছিল।